তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকে ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে। তো আমি মিস উন্নতি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা সম্পূর্ণ দেখো, তো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো, তো ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা আজকে জানো প্রচণ্ড কাজের চাপ, এত কাজের চাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখতে থাকো তো আমি কী কী কাজের চাপ, আজকে আমার কী কী কাজ করছি আর কোথায় কোথায় আজকে যাবো, তো দেখতে থাকো। বন্ধুরা এইদিকে দেখো অনেক জামা কাপড় কেচে দিয়েছি, দেখো এত জামা কাপড় কেচে দিয়েছি আজকে। দেখো আকাশটা মেঘলা মেঘলা, তো তবুও কেচে দিয়েছি, কি করব, ঘরে তো জংলা হয়ে থাকলে আমার বিরক্ত লাগে। তো দেখো, আর বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, তো কালকে গিয়েছিলাম রাসের মেলায়, দেখো কত জামা কাপড় কিছু ছড়ানো রয়েছে। দেখো এখানে এক গাদা রয়েছে, এখানে এক গাদা, ওখানে এক গাদা, এই দেখো বিছনায়, এগুলোর সমস্ত কাজ এখন গুছাবো। ভালো লাগে না জানো বন্ধুরা, বিয়ের পর থেকে যেন খাটতে খাটতে জীবনটা মোর শেষ, তো মোর আর ভালো লাগছে না, বুঝলে বন্ধুরা। সংসার মানে মোর জ্বালা জ্বালা। তো বন্ধুরা এখন এগুলো তো গুছানো হবে, তো তার আগে ভাবছি একটু হেঁটে আসি রাস্তা থেকে, তখন যাবো একটু রাস্তায় হাঁটতে। তো ঘরটা আটকে দিচ্ছি। বন্ধুরা এখন যাচ্ছি রাস্তায় হাঁটতে। আমাদের এটা রাস্তা, আমাদের বাড়ির সামনের গলি, এটা সামনের গলি বলতে আমাদেরই গলি এটা, তো এখান দিয়ে আমাদের বেরোতে হয়। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ননদের শাড়ি, দেখো নাড়া রয়েছে, কি সুন্দর শাড়িটা, দারুণ লাগছে না? রাস্তায় এসেছি, এটা হচ্ছে মামা শ্বশুরের ছেলের দোকান, দোকানের সামনে এসে বসেছি আমার যা আর আমি। আর ওইদিকে জায়ের কিউট বেবি, ও নুস্কা তাকাও শোনটা, অনুষ্কা দেখো এই বেবিটা ঝুটকি বেঁধেছে, কি সুন্দর লাগছে ঝুটকি দুটো। বলেছি বলে আমার হাত ধরছে। একটু একটু বাকি আমার জেঠিটা, এটা আমাদের জেঠি আয়। আর ওইদিকে আমার ছেলে বসে আছে, এদিকে জিও ধামাকা অফার আসছে বন্ধুরা রাস্তায়, কে কে নেবে? এ তো সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম। দেখো বাইরে ধূপ ধরিয়েছে, চোখ জ্বলতেছে,
খাচাড়া খাচাড়া
এদিকে ধূপ ধরিয়েছি,
খাচাড়া।
সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের দেখো সেই লক্ষ্মী ঠাকুরটা, আগের পুরনো লক্ষ্মী ঠাকুরটা বাইরে রেখেছি আর নতুনটা সিংহাসনে বসিয়েছি। দেখো পরিবেশটা এখন নির্ঝুম হয়ে গেছে। তো বন্ধুরা আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, টাটা বন্ধুরা। আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, টাটা বন্ধুরা, বাই বাই।